Hello guys, welcome to a new video. As promise আমরা আবার চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো right now we are in Malda.
আর মালদাতে খুলে গেছে নতুন সিটি সেন্টারের ফুড কোর্ট, তো যেটা আছে একদম স্টাইল বাজারের উপরে। তো এই ভিডিওটা আমরা পুরো ইনফরমেশন দেবো যে তোমরা কোথায় আসলে যেতে পারবে। এখানে এখান থেকে টেক অ্যাওয়ে অফিস আছে, আর এটা একদম স্টাইল বাজার, যেটা রবীন্দ্র এভিনিউ রোডে আছে, বিহাইন্ড অঞ্জলি জুয়েলার্স।
আর এটা বেশি স্পেশাল হওয়ার কারণ এটা হচ্ছে মালদার ফার্স্ট টাইম কোনো শপিং মলের উপরে কোনো ফুড কোর্ট। কারণ কলকাতাতে এগুলো অনেক অ্যাভেলেবেল রয়েছে, বাট মালদা এটা কিন্তু ফার্স্ট টাইম, তাই কিনা? তো এই ভিডিওতে তোমরা সব কিছু জানতে পারবে যে কোথায় লোকেশন। যেমন ওই বললো এটা হচ্ছে রবীন্দ্র এভিনিউ রোড, এটা হচ্ছে রবীন্দ্র এভিনিউ রোড, আর এই যে স্টাইল বাজার তার উপরে কিন্তু একদম লোকেশনটা।
Svf আছে, তার উপরে কিন্তু সিটি সেন্টার ফুড কোর্ট।
হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি উপরে, কীরকম কি খরচা সব কিছু তোমাদেরকে জানাবো, আর কীভাবে তোমরা আসবে তোমরা বুঝে গেলে I think. অ্যাড্রেসটা তোমাদের যেহেতু বলে দিলাম রবীন্দ্র এভিনিউ রোডে, এই যে। তো চলো তো আমরা যাই এখন উপরে, গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। Let's go. তো গাইস এখানে দেওয়া আছে থার্ড ফ্লোরে আছে হচ্ছে ফুড কোর্ট, ঠিক আছে চলো থার্ড ফ্লোর। আমরা এখন চলে এসেছি থার্ড ফ্লোরে, তাই তো? আর লিফট খুলে গেছে, আর লিফট খুলে কিন্তু সামনেই দেখতে পাচ্ছি এই যে ক্যাফে, মানে Malda food court city centre. তো চলো এর ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদেরকে বাকিটা জানাচ্ছি। মানে থার্ড ফ্লোরে লিফট থেকে নেমে কিন্তু সামনে চ।
তো আমরা চলে এসেছি এখন ভেতরে। মালদার যেহেতু এটা ফার্স্ট ফুড কোর্ট, তো আমার হিসেবে আমার মনে হয় যে ডেকোরেশনটা খুব ভালো। নেক্সটে যখন আরো ফুড কোর্ট তৈরি হবে তখন মনে হয় আরো ভালো হবে। আর এখানে আমাকে দেখে নাও, তুমি একবার চারিদিকটা ঘুরে নাও, চারিদিকে ভিউটা দেখে নাও। আর এখানে চলছে আইপিএল ম্যাচ, চারিদিকটা বেশ দারুণ করে সাজানো রয়েছে। আর এখানে কিন্তু দিয়ে দিয়েছে অনেকগুলো মেনু কার্ড, যেখানে যেহেতু এখানে অনেকগুলো আউটলেট রয়েছে তো এখানে অনেকগুলো মেনু কার্ড দিয়ে দিয়েছে, বাট আমি জানি না কোনটা থেকে অর্ডার করব। তো চলো দেখা যাক কি অর্ডার করা যায়।
তো গাইস যেমনটা অর্পিতা বললো যে এটা হচ্ছে ফার্স্ট যেহেতু মালদার ফুড কোর্ট, তার জন্য আপাতত আমি তো দেখতে পাচ্ছি এখানে চারটাই আউটলেট রয়েছে, এক দুই তিন চার, ওদিকে দেখা একটা ওদিকে পিৎজা রয়েছে, একটা এদিকে মানে অল টাইপ অফ স্ন্যাক্সের রয়েছে, ওখানে লস্যি রয়েছে, অ্যান্ড this side হচ্ছে মোমো। আর ওদিকে হচ্ছে একটা নতুন খুলছে, আই যা দেখতে পাচ্ছি ওদিকে মিস্টার ইডলি নামে, তো I think ওখানে সাউথ ইন্ডিয়ান কিছু ডিশ পাওয়া যাবে। তো আপাতত এগুলো গেছে। তো আমরা তার মধ্যে নিলাম হচ্ছে একটা কম্বো নিয়েছি হচ্ছে veg Manchurian and veg noodles, যেটার দাম হচ্ছে ওয়ান টোয়েন্টি, সেটা ওয়ার্থ it লাগলো আমাদের, তার জন্য নিয়েছি। আর এখান থেকে নিয়েছি হচ্ছে আমরা ললিপপ, যেটা ইন্ডিয়ান স্টাইলে রয়েছে, আমেরিকান স্টাইলে রয়েছে। তো আমেরিকান স্টাইল জানি না কীরকম হবে, তার জন্য আমরা নিচ্ছি ইন্ডিয়ান স্টাইল, যেটা হচ্ছে ওয়ান ফর্টি, ঠিক আছে। তো মেনুটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি দেখতে চাও তো সেখানে পজ করে স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। বাট আনফর্চুনেটলি আমরা স্ন্যাক্সের আউটলেটে গিয়ে জানতে পারলাম তাদের কাছে চিকেন ললিপপ অনলি কিন্তু ড্রাই ফরম্যাটে অ্যাভেলেবেল রয়েছে, বাট আমরা প্রেফার করি গ্রেভি ফরম্যাট। তো তার জন্য আমরা আমাদের অর্ডার চেঞ্জ করে নিয়ে নিই একটা chicken crispy burger.
Veg noodles আর ভেজ মাঞ্চুরিয়ান না?
অনলাইন পেমেন্ট হবে।
তো ভাই যেমনটা অর্পিতা বললো যেটা হচ্ছে আমাদের মালদার ফার্স্ট যেহেতু ফুড কোর্ট, তো সেই হিসাবে আমার মনে হয় ঠিকই আছে। তো যেমনটা তোমাদেরকে বলছিলাম যে যে কটা আউটলেট আমি দেখতে পাচ্ছি সেই কটা সবগুলোই কিন্তু আননোন আমার মনে হচ্ছে, জানি না কেন। তো ওদিকে মোমোর আউটলেটটা রয়েছে, মোমোটা ওয়া মোমো বা এরকম কোনো কিছুই নেই। তারপরে এদিকে দেখতে পাচ্ছি কোনোটা লাস্সির, লাস্সিটা যেহেতু হয়তো আমি চিনি না অতটা, বাট এদিকে স্ন্যাক্সগুলো একটা কি একটা আননোন ব্র্যান্ড আছে, ওটা ওটাও চেনা যায় জানা নেই, ওটাও চেনা জানা নেই আমার। ওদিকে একটা কি রয়েছে পিৎজা, ওখানেও কিন্তু ডমিনোস বা কোনো মানে কি বলবো পিৎজা হাটের মতো ওরকম কোনো আউটলেট দেখতে পাচ্ছি না। তো যাই হোক, দেখা যাক ইন ফিউচার কীরকম হয়, যেরকম হয়তো মালদাবাসীর সাড়া পাবে সেরকম হিসাবে সব কিছু হবে। তো দেখা যাক সব কিছু ফিউচারে দেখা যাবে কীরকম কী হয়। আর একটা জিনিস আমি যেটা বসে থেকে থেকে লক্ষ্য করলাম যে সামনে না আমাদের ওদিকটা দেখা আমি বলছি, সামনে না একটা মানে প্রাইভেট কেবিনের মতো রেস্টুরেন্ট রয়েছে স্যান্টাস ফ্যান্টা বলে। তো আজকে তো আমরা এসেছিলাম এই ফুড কোর্টটা ঘোরার জন্যই, পরবর্তীকালে যখন আসবো সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। ওদিকটাও দেখে কিন্তু ভালো লাগছে, ওদিকের ইন্টেরিয়ার ডিজাইনিংটা ভালো আছে, ওদিকে দেখা, ওদিককার ইন্টেরিয়ার ডিজাইনটা যেমনটা বললাম তোমাদের দেখে কিন্তু ভালোই লাগছে। তো হয়তো ওটাও পরে আসবো, দেখা যাক, অসুবিধা নেই। আর মেন কথা হচ্ছে দেখা যাক কতক্ষণে আমাদের মানে অর্ডারটা ডেলিভার দেয়। পাঁচ মিনিট আমাদের অলরেডি অর্ডার দেওয়া হয়ে গেছে, কীরকম টাইম টেকিং নেয় তো সেই জিনিসটা তোমাদের দেখাবো। আমাদের অর্ডারটা ফার্স্টে দেখ। তো গাইজ অ্যারাউন্ড পনেরো মিনিট পর আমাদের মানে মোমো কাউন্টার থেকে, মোমো আউটলেট থেকে সরি, তো আমাদের অর্ডারটা চলে এসেছে। তো আমরা যেখান থেকে নিয়েছিলাম ভেজ মাঞ্চুরিয়ান প্লাস হচ্ছে ভেজ নুডলস। তো বাট আমাদের এখনও স্ন্যাক্স থেকে কিন্তু এখনও আসেনি, পনেরো মিনিট অলরেডি পার হয়ে গেছে। তো এক্ষেত্রে আমাদের মোমো উইনার হয়ে গেছে। তো দেখা যাক টেস্ট ওয়াইজ কেমন খেতে।
তো স্ন্যাক্স থেকে যেটা আমরা অর্ডার করেছিলাম এই বার্গারটা, ক্রিসপি চিকেন বার্গার, আর এটা হচ্ছে ব্লু মিন্ট। ব্লু মিন্টটা কি ছিল? মিন্ট কিছু একটা ছিল, ব্লু মিন্ট जो भी যা ছিল সেটা অর্ডার করে নিয়েছি। তো এটাও দিয়ে দিয়েছে, এর পরে পরেই দিল একদম, মানে ফিফটিন মিনিটস টাইম নেয় ওরা তোমাদেরকে খাবার দেওয়ার জন্য, ফিফটিন মিনিটসের পর দিয়ে দেয়। তো চলো খেয়ে দেখা যাক যে কেমন আছে। তো আমরাও খাবো, তোমাদেরকে জানাবো। আমি তো দেখে বার্গারটা টেস্টি লাগছে, তো চলো আমি বার্গারের সবচেয়ে বড় ফ্যান, তো চলো দেখা যাক কেমন লাগে।
দেখে তো বেশ ডিলিশিয়াসই লাগছে, তাই কি না?
তোমার ফোনটা অর্ডার।
দেখে কেমন লাগছে?
হ্যাঁ বিশেষ,
দেখে ওভারঅল দেখে ভালোই লাগছে। এখানে স্যালাড রয়েছে একটু, এখানে কি হয়েছে?
বাট এটা কেমন? নুডলস খাওয়ার জন্য ফোক লাগে, বাট এখানে ফোক নাই, এটা স্পুন, এটা দিয়ে নুডলস খাওয়া যায় না।
হ্যাঁ এটা কিন্তু ঠিক, চামচ দিয়ে নুডলস খাওয়া যায় না ভাই।
স্পুন স্পুন দিয়ে নুডলস খাওয়া যায় না, ফোক লাগে তার জন্য।
সেখানে আমাদের একটা কেচাপ দিয়েছে, আর কি দিয়েছে, একটা টিস্যু দিয়েছে।
আর এটা প্রাইস কত আছে? ওয়ান টোয়েন্টি।
এটার প্রাইস কিন্তু ওয়ান টোয়েন্টি, তোমাদেরকে আগে যেমনটা বলেছিলাম।
ভেজ, এটা ভেজ মাঞ্চুরিয়ান অ্যান্ড ভেজ তোর নুডলস।
ভেজ, হ্যাঁ ওকে চলো let's try.
তো গাইস ফার্স্ট ট্রাই হচ্ছে অর্পিতাই করছে, দেখা যাক। ভেজ মাঞ্চুরিয়ান উইথ নুডলস, তাই তো? কীরকম টেস্ট জানা, তুই তো আগে খেলি, এবার বল, এবার ফাইনালি তাহলে
তো এই ভেজ, এটা ভেজ নুডলস অ্যান্ড ভেজ মাঞ্চুরিয়ানটা, নুডলসটা পুরো হোম স্টাইল বানানো, মনে হচ্ছে না রেস্টুরেন্টের মতো। তো আমার ওকে ওকে লাগলো, মানে হোম স্টাইলে যেমন আমরা বাড়িতে বানিয়ে খাই ওরকমই লাগছে। তো দেখা যাক এবার বার্গার কেমন। তো আমার এটা ওকে ওকে লাগলো, তোমরা ট্রাই করতে পারো হোম স্টাইল যারা পছন্দ করো। আমি বাইরের নুডলস একটু ভালোই প্রিফার করি। তো চলো দেখা যাক বার্গারটা কেমন।
বার্গারটা তুই ট্রাই কর একটু, এটা দেখুন এটা দেখায়, এটা কিন্তু ভালোভাবে ডেকোরেশন করে দিয়েছে, সকল প্রফেশনাল, ভালোই লাগছে এটা দেখে।
নিবি? হ্যাঁ।
এবার হচ্ছে বার্গারের টাইম,
তো গাইজ দেখতে পাচ্ছ তোমরা বার্গারের বানটা জাস্ট দারুণ সফট, দেখো। তো চলো ট্রাই করছি, ভিতরে ফিলিংটাও দারুণ, দেখো চিকেন আছে, সস আছে, লেটুস পাতা।
চিকেন রয়েছে, হ্যাঁ। তো বার্গারটা আমরা নিয়েছি জার্ম থেকে, স্ন্যাক্সের ভাই স্ন্যাক্স কি স্ন্যাক্স। বার্গারটা ভালো খেতে।
তো দারুণ খেতে, দারুণ
গাইস আর একটা জিনিস আমরা এখানে রিভিউ করছি, আর সামনে থেকে এখানে আন্টিগুলো তখন থেকে বসে দেখছে আমাকে যে ভালো রিভিউ করবে না খারাপ রিভিউ, তাই কিনা।
বার্গারটা দারুণ
বাট বার্গারটা সিরিয়াসলি ভালো খেতে। আমি হ্যাঁ বার্গারটা ট্রাই করলাম, বাট সিরিয়াসলি বার্গারটা খেতে কিন্তু ভীষণ ভালো।
দেখে লাগছে ভালো,
মানে ভিতরটা জাস্ট ফিলিং, অনেকটা ফিলিং আছে, বাট সাইজটা দেখ ঠিক, অনেকটা ঠিক বার্গার বলতে গেলে। বাট বার্নটা কিন্তু সফট।
মুখই বলছে না, দেখুন পুরো মুখে লেগে গেছে।
Meanwhile.
কি খাচ্ছিস সেটা?
Green mint mocktail.
Mocktail. আচ্ছা শোন এদিকে, এটা কি যে এটা দিয়েছে, কি জন্য দিয়েছে বলতো?
বল,
এই পড়ে গেল ওঠা, কি জন্য দিয়েছে বলতো?
এটাকে যদি তোমার না খাওয়ার থাকে এটাকে দিয়ে ঢেকে দেবে যাতে কিছু পোকামাকড় না পড়ে, ঠিক আছে? কিছুক্ষণ পর যখন আবার খাওয়ার থাকবে তখন এরকম করে উঠিয়ে দেবে যাতে তোমরা খেতে পারো, বুঝলে? এটা জাস্ট কিছু না পড়ার জন্য দেওয়া হয়েছে।
তার মানে তুই বলতে চাইছিস, রাখ এটাকে রাখ, মানে এটা জাস্ট এরকম ভাবে থাকে না, মানে যখন তুই ধর খাবি না তুই এরকম করে ঢেকে দিয়ে, হ্যাঁ, যাতে ধুলোবালি না পড়ে।
হ্যাঁ, ইয়েস ইয়েস, যখন খাওয়ার ইচ্ছা হয় ধরে রেখে নাও।
আরে কান্দু, এটা দেয় হচ্ছে এরকম ভাবে ডেকোরেশন করার জন্য, বুঝলি? এরকম ভাবে ডেকোরেশন থাকে, এটা প্রফেশনাল ভাবে সাজানোর জন্য। তুই কি জানতি এরকম করে ঢেকে যাতে পোকামাকড় না পড়ে তার জন্য?
Women.
ছাতা আছে, ভালো আছে, বাইরে যাবে
এটা পড়ে গেছে এদিকে বাচ্চা।
বাচ্চাকে ছাতা দিয়ে দে।
হ্যাঁ দে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। বার্গারটা খুবই ভালো ছিল, আমার নিজের পার্সোনালি ওয়ান থার্টিতে এটা জাস্ট দারুণ বার্গারটা, তোমরা ট্রাই করতে পারো, ক্রিসপি চিকেন বার্গার। আর যেটা গ্রিন মিন্ট যেটা মকটেল ছিল যেটা শেষ হয়ে গেছে, ওটাও খুব ভালো, এইটটি রুপিসে ওয়ার্থ it, তোমরা ট্রাই করতে পারো। বাট যেটা ওয়ান টোয়েন্টিতে আমরা veg Manchurian and veg noodles নিয়েছিলাম, সেটা অতটাও ভালো লাগলো না, এটা হোম স্টাইল লাগলো, তো ট্রাই করতে পারো।
তো আমরা এখন নিচে নেমে গেছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, লিফটে করে এখন জাস্ট নামলাম। এটা হচ্ছে থার্ড ফ্লোরে আছে।
আর এটা ব্যাক সাইডটা পুরোটা।
হ্যাঁ
তো আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক
হ্যাঁ, ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু সেটা জানাবে, অবশ্যই লাইক শেয়ার।
কিন্তু সাবস্ক্রাইব করে দেবে,
হ্যাঁ অবশ্যই, তোমরা কিন্তু ভিডিও দেখে দিয়ে চলে যাও, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। এমনিতে অনেকদিন পর পর ভিডিও আসছে, তাই কি না?
তো অবশ্যই সাবস্ক্রাইব করো।
তো হুম,
আর তোমাদের জন্য নিউ নিউ আরও কন্টেন্ট আসছে, তো আশা করছি তোমরা এই নববর্ষে সবাই ভালো থাকবে।
দারুণ দারুণ ভিডিও আসছে, তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করতে ভুলবে না, অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবে।
তো
তো চলো আমরা এখন যাই বাড়ি, তাই তো?
বাই।
টাটা।